ফের বিতর্কিত মন্তব্য করলেন জেলা তৃণমূল সভাপতি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে রোহিঙ্গা বলে বিস্ফোরক আক্রমণ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সির। শুভেন্দু অধিকারী নিজেই বাংলাদেশি, তার মা বাংলাদেশ থেকে এসেছিল, তা নিজেই এটা বলেছেন। আর তিনি অন্য কাউকে রোহিঙ্গা বলতে বেড়াচ্ছেন। আগে তিনি তো বাংলাদেশি, আগে তাকেই লাথি মেরে বর্ডারের বাইরে বাংলাদেশে পাঠাবো। মঙ্গলবার দিন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে মালদহের চাঁচলে মহামিছিল পথসভার আয়োজন করা হয়েছিল। চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর এই তিনটি বিধানসভার অন্তর্গত কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে মহামিছিল পথসভা। মিছিলে পরিযায়ী শ্রমিকদের নিয়ে হাঁটা হয়। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূর, রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল হোসেন, জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্স, চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, বিধায়ক সমর মুখোপাধ্যায়, নিহার রঞ্জন ঘোষ সহ অন্যান্যরা। খগেন মুর্মু রতুয়ায় ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন, কিন্তু সাধারণ মানুষ তাকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছে। কিন্তু তার নিরপরক্তির থাকায় তিনি বেঁচে গিয়েছেন, সেখানকার মানুষটাকে তাড়িয়ে দিয়েছিলেন। আর ভরা মঞ্চ থেকে হবিবপুরের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মুকে ছেড়ে কথা বলবো না, এমনই নিদান দিয়েছেন। তিনি সব জায়গায় বলে বেড়াচ্ছেন, রহিম বক্সিকে ঘেরাও করব, দম থাকলে আমাকে দেখাও, ঘেরাও করে দেখাও। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
উনি স্বীকার করেছেন, আমার মা বাংলাদেশ থেকে এসেছিল। আর উনি আবার বলছেন যে বাংলাদেশি রোহিঙ্গারা এখানে আছে, বাংলাদেশির মেয়েরা এখানে এসে বিবাহ করে নিচ্ছে ভারতীয় লোকজনকে। উনি সব বলেছেন। তাহলে যদি বাংলাদেশ থেকে আগত মানুষগুলো সব রোহিঙ্গা থাকে, তাহলে তো উনিও রোহিঙ্গা, ওনার পরিবারের রোহিঙ্গা। তাহলে রোহিঙ্গা এখানে থাকবে কি করে? উনি তারা তো বলছেন, আমরা আগে লাথি মেরে এখান থেকে তাড়িয়ে বর্ডার পার করে দিব।
বিজেপিরা বলছে যে তৃণমূল রাজনীতি করছে, সেই রাজনীতি পর্দাফাশ করেছে দিল্লি পুলিশ। তৃণমূলের রাজনীতি আস্তে আস্তে শেষ হচ্ছে, বিজেপিরা বলছে, কি বলবেন?
বিজেপির কাছে কোনো জায়গা নেই। মোদির মতো একটা মিথ্যাবাদী মানুষ ভারতবর্ষের ক্ষমতায় আছেন, প্রধানমন্ত্রী আছেন, অমিত শাহর মতো একটা মিথ্যাবাদী একটা মানুষ ক্ষমতায় আছেন এবং তারই দ্বারা এই পুলিশগুলো তৈরি। অমিত শাহর বক্তব্য বলে তারা, তারা এখানে মোদির বক্তব্য বলে, তাদের নিজস্ব কোনো বক্তব্য নেই। তাই তারা এখানে মমতা ব্যানার্জি, যিনি মানবিক মুখ্যমন্ত্রী, ভারতবর্ষে একটা স্থান করেছেন, তার বিরুদ্ধে এই ধরনের অপপ্রচার করছে। আমরা আজকের পরিযায়ী শ্রমিকদেরকে জানিয়ে দিয়েছি, মমতা ব্যানার্জি সমস্ত ধরনের ব্যবস্থা করবে। সবাইকে ফিরে আসতে বলা হয়েছে। এখানে প্রচুর কাজ আছে, সবাইকে কাজ দেওয়া হবে। সেখানে মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন। আমরা আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে ঘোষণা করতে চাই, সমস্ত পরিযায়ী শ্রমিকের দায়িত্বভার মুখ্যমন্ত্রী গ্রহণ করবে। কিন্তু এই দেশ কারো বাপের নয়। এই দেশ স্বাধীন করতে অনেকে রক্ত দিয়েছে। আমার ইচ্ছা যেখানে করবে আমি সেখানে যাব। আমাকে কেউ যদি আটকায়, বুকের রক্ত ঢেলে দিয়ে তাকেও সেখানে খতম করে তারপরে ফিরে আসবে।
আমি আপনাকে বলি, যে কথাটা বলেছে তৃণমূলের জেলা সভাপতি এবং বিধায়ক রহিম বক্সি, তার কথাটা আমি ছি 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 জানাই যে এত সুন্দর ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী দেশ আজকে চালাচ্ছেন, আজকে আমাদের 3 নাম্বারের দিকে নিয়ে গেছেন, দেশটাকে, ভারতবর্ষকে নিয়ে গেছেন। আর সেই রকম যশস্বী প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদীর উপরে তিনি কথা বলছেন, এটা লজ্জার বিষয়। আর যিনি যার হাত ধরে আজকে টিএমসিতে এসেছে, আর আজকে শুভেন্দুর হাত ধরে তিনি টিএমসিতে এসেছে, তার দিকে বিবেকটা যাতে আসে, তার দিকে নিজের মনটাকে একটু দেখুক। এই জায়গাটাতে যদি শুভেন্দু অধিকারী যদি না নিয়ে আসতো, আজকে তৃণমূলের সভাপতি হতেন না, এই জায়গাটাতে পেতেন না, আর চাঁচলের সভা থেকে আজকে বলতে পারতেন না। সেটাও যদি হয়ে থাকে, তাহলে আমাদের বিরোধী দলনেতার তার একটা জায়গা দিয়েছে তাকে। আবার বলি, যেভাবে ওই সভা থেকে আমাদেরকে আক্রমণ করেছে, আমাদেরকে আক্রমণ করেছে, প্লাস আমাকে আক্রমণ করেছে। তিনি হবিবপুর বিধানসভাকে বলছে গুজরাট হতে দিব না। আপনার মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন, যেখানে রতন টাটাকে তাড়িয়ে দিয়েছেন, সেই রতন টাটা আজকে এখানে নেই, সেই গুজরাটে গেছে। আর সেই গুজরাটে গেছে বলে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে সেই রতন টাটাতে, সেই কোম্পানিতে তারা কাজ করছে। সেখানে আপনারা জানেন, সমস্ত মানুষ জানে এই রতন টাটা গুজরাট কত উন্নতি হয়েছে। আমরা সেই গুজরাটের মতন জায়গা এখানে আমাদের কোম্পানি হোক, এইখানকার বেকার সমস্যার সমাধান হয়ে যাক। আর যারা আজকে বালি খাদান থেকে শুরু করে, কয়লা খাদান থেকে শুরু করে, যারা আজকে তারা খেয়ে ফেলেছে, সমস্ত কিছু হজম করছে, তারা তাদেরকে কাঠের গোড়ায় দাঁড় করাতে হচ্ছে। মাটিও ছাড়েনি, মাটিও খেয়েছে। এককালীন বলতেন এখানে পায়খানাও খেয়ে নিয়েছে, সেই পায়খানাও কিন্তু এখানকার যারা তৃণমূল নেতারা ছিল তারা পায়খানার টাকাও খেয়ে নিয়েছে। আবার আমি বলি, যারা আজকে যে খাদ্য খাবার যেখানে মানুষ না গরিব মানুষের জন্য আসে, সেই খাদ্য খাবারও তারা আজকে রেশন দোকানের মালও তারা খেয়ে নিয়েছে, তারা আজকে জেলখানায় রয়েছে। যারা চাকরি খেয়েছে তারা প্রমাণ হয়েছে, তাদের জেলখানায় রয়েছে, কিন্তু হাজার হাজার ছেলে মেয়েদের, 26,000 ছেলে মেয়েদেরকে পথে নামিয়ে দিয়েছে, ভিখারি তাদেরকে ধরিয়ে দিয়েছে। তাদের কাছে মানুষ কি আশা করে? তাদের কথা কে শুনে? আবার যত বড় পৃথিবীর যত বড় শক্তি থাকুক না কেন তৃণমূলের, কিন্তু 2026 সালে মানুষ শপথ গ্রহণ করেছে, তাদেরকে উৎখাত করে ফেলে দেবে। উনি নিজেই জানেন না শুভেন্দু অধিকারী হচ্ছে একজন, তিনি কোন জাতি কোন ধর্মের মানুষ, আর তিনি কোন ধর্মের মানুষ, আর কাকে রোহিঙ্গা বলছে, আর গাইডলাইন সরকারের কি আছে। আমরা ভারতীয় জনতা পার্টি দল করি বলে, আমি আদিবাসী বিধায়ক আছি বলে আমাকে কুরুচির মন্তব্য করেছে, আমি এসটি আছি বলে। আমি এসটি ভাইদেরকে বলবো, আমি দলিত পরিবার থেকে উঠে আসা একজন আদিবাসী বিধায়ক, এই সাঁওতাল পরিবার থেকে উঠে আসা একজন, আর তৃণমূলের যারা আজকে সভাপতি, জেলা সভাপতি এবং বিধায়ক, তিনি আমাকে আক্রমণ করেছেন, এটা আদিবাসী টাকা রক্ষা করবে না, আদিবাসী ছেড়ে কথা বলবে না। আর যিনি আজ